যে বিগত দিনের দাবি আদিবাসী কুর্মী সমাজের, অর্থাৎ কুর্মী জাতিকে এসটির তালিকা তালিকাভুক্ত করা, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করা এবং সারনা ধর্ম কোড চালু করা, এই নিয়ে আমাদের বহুদিনের লড়াই চলছে। ডর ঠেকা, রেল টেকা, জিগিড় জিটা, মাহুর ডর, কলকাতা, দিল্লি আমরা করেছি। কিন্তু এরপরে আমরা বিশাল একটা ঐতিহাসিক জমায়েত করছি, যার যার নাম হচ্ছে আমাদের ঐতিহাসিক কুড়মালি জিয়াও মহাজড়ুয়াই। সেটা হচ্ছে আমাদের ছড়রা বা ভাংড়া, ওর নাম হচ্ছে ছড়রা ভাংড়া এরোড্রামে আট নয় দশ মার্চ দু হাজার চব্বিশ। এবং এটাকে করব সারা ভারতবর্ষের একালীন এ যাবৎ অত লোক কোথাও হয় নাই, সে কুড়ি লক্ষ লোকের জমায়েত আমরা করতে চলেছি। এবং তাকে কেন্দ্র করে এখন আমরা গ্রামে গ্রামে যেটা হচ্ছে গাঁও জাগান গাঁও সাড়ান, কারণ এখন মাইক পারমিশন সরকার দিচ্ছে না, তাহলে গাঁও মানে গাঁও জাগান গাঁও সাড়ানের মাধ্যমে আমরা টেবলও আমাদের মহাপুরুষ যারা আত্মোৎসর্গ করেছে দেশ এবং জাতির জন্যে তাদের ছবি থাকবে, আর গায়ে গায়ে আমরা ঢুকবো। এটার নাম হচ্ছে গাঁও জাগান গাঁও সাড়ান। আর পরবর্তীকালে এক তারিখ থেকে যখন আমাদের অলরেডি মানে পারমিশন হচ্ছে, তখন আমরা চলে যাচ্ছি প্রত্যেকটা স্ট্রিট কর্নার করব, যার নাম হচ্ছে ডহরে সাড়ান। এই ডহরে সাড়ানের মাধ্যমে আমরা সমস্ত ওই জাস্ট ওই ওই টেবুলোটাই থাকবে, আর আমরা সবাইকে জানাবো যে কি করে আট নয় দশ যে আমাদের কুড়ি লক্ষ লোকের সমাবেশ, এটাকে আমরা কি করে, যার নাম দেওয়া হচ্ছে ঐতিহাসিক কুড়মালি জিয়াও মহাজড়ুয়াই, একে আমরা সর্বতোভাবে সফল করব। তাই আমরা আগামী দিনে সবাইকে এবং প্রত্যেকটা কর্মীদিকে বলছি যে আপনারা তৈরি থাকুন। এর এর সঙ্গে আমরা সমস্ত পার্টির সমস্ত পার্টির কুর্মী নেতারাকে, যেমন বিজেপি আছে, টিএমসি আছে, সিপিএম আছে, সবাইকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি, নেহর করছি সবাইকে আমরা আবেদনের মাধ্যমে এবং নিমন্ত্রণের মাধ্যমে সবাইকে থাকতে বলব ওখানে। এছাড়াও আমরা বিভিন্ন সামাজিক সংগঠনের মূলবাসী যে যেগুলো আছে, বাউরি আছে, বাগদি আছে, সাঁওতাল আছে, মুন্ডা আছে, ওরাং আছে, সবাইকে কিন্তু দুজন করে প্রতিনিধি আমরা ওখানে জমা জমাতে আসতে বলবো। এবং চূড়ান্ত সিদ্ধান্ত আট নয় তারিখে যে আমাদের যে আলোচনা হবে, সেই আলোচনাটাকে আমরা দশ তারিখে আমরা কিন্তু মানুষের সামনে নিয়ে নিয়ে আসবো চূড়ান্ত সিদ্ধান্তটা। সেজন্য
আপনারা দাবি আদায় কি আবার আন্দোলনের পথে নামতে চলেছেন?
তারপরে আমরা পরিষ্কার করে নির্বাচনের আগে বটে এটা আমরা আমাদের দাবিটা সব তুলে ধরবো, সেখানে নেতাদেরকে বলবো, সব পার্টিকে বলবো এরা ও কী করবে তার সেই হিসাবে, এবং যদি ওরা আমাদের কাজ করে আমরা জানাই দেবো, যদি কাজ করে ভালো, নাই করবে তারপর সেই।